17ই নভেম্বর আমার বড় ছেলে অপূর্বর জন্মদিন, আর এই জন্মদিনের ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to my channel Anika's cooking vlog. আমি আমার ছেলের জন্মদিনের জন্য যা যা আয়োজন করেছি, সর্বপ্রথম আমি নুডলস রান্না করে নিলাম। আর এখানে বিফ দিয়ে আমি নুডলস রান্না করেছি। তারপরে ছোটোখাটো মানে অল্প কিছু আয়োজন করেছি নাস্তার। তারপর আমি এখন বিরিয়ানি রান্না করতে চলে যাব। তার জন্য প্রথমে আমি কড়াইতে তেল আর বেশি করে পেঁয়াজ দিয়ে দিব, আর এটি আমি সুন্দর করে ভেজে নিব। তার মধ্যে আমি এখন গরম মশলা দিয়ে দিব। গরম মশলাটা দিয়ে সুন্দর করে আবার নাড়াচাড়া করা শুরু করে দিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আবার নাড়াচাড়া করব। আর পেঁয়াজটা যত পর্যন্ত ব্রাউন কালার না হবে তত পর্যন্ত আমি ভাজতে থাকব। এই তো আমার পেঁয়াজটা আস্তে আস্তে লাল হচ্ছে। আর এখানে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে দিয়েছি, সেটা ভিডিও করা হয়নি। এখন আমি মশলাটা সুন্দর করে ভাজা ভাজা করে কষিয়ে নিব। কষানো হয়ে আসলে এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিব। এখানে গরুর মাংস ছিল, এই গরুর মাংসগুলো দিয়ে এখন আমি সুন্দর করে প্রথমে কষিয়ে নিব। মাংসগুলো ভালোভাবে কষিয়ে আসলে এর মধ্যে আমি কাঁচামরিচ বাটা দিয়ে দিব। কাঁচামরিচ বাটা দেওয়ার পর আমি দিয়ে দিব এখানে টক দই, তারপরে হচ্ছে 2-3 রকমের বাদাম বাটা আর কিশমিশ বাটা। এখন এই সব কিছু দিয়ে আবারও সুন্দর মতো কষিয়ে নিব। মাংসগুলো কষানো হয়ে গেলে আমি সুন্দর মতো এটাকে নেড়েচেড়ে ঢেকে দিব, যাতে তাড়াতাড়ি মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। এই তো এখন ঢেকে দিলাম। আর কিছুক্ষণ ঢেকে রান্না করার পর দেখেন আমার মাংসটা রান্না হয়ে গেছে। এখন আমি সরাসরি পোলাও রান্না করতে চলে যাব। প্রথমে দুধ দিয়ে সুন্দর করে পানি দিয়ে বলক উঠানোর পর তারপর আমি মাংসগুলো দিয়ে দিলাম। এখন কাঁচামরিচ দিয়ে আর যা যা দেওয়া লাগে সব কিছু দিয়ে আমার বিরিয়ানিটা রান্না করে ফেললাম। বিরিয়ানিটা দম দেওয়ার পর আমরা কেক কাটবো সবাই মিলে একসাথে। আর আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে আমার ছেলেটাকে সুস্থ সবল রাখে। আর আমার ভিডিওটিতে একটু লাইক কমেন্টস করবেন। Thank you.